যদি দেখতে ধনী মনে হয়, তাহলে আপনি দিন দিন গরিব হয়ে যাবেন। ব্যাপারটা একটু গুছিয়ে বলি। আপনি যখন নিজেকে ধনী দেখানোর জন্য দামি ব্র্যান্ড, দামি জিনিসপত্র, দামি জিনিসপত্র কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি দিন দিন গরিব হয়ে যাবেন। কিন্তু যদি আপনি সহজ, স্বাভাবিক, সাধারণ থেকে এমনভাবে টাকা সেভ করে ধীরে ধীরে জীবনটাকে অর্গানাইজ করেন, তাহলে আপনি কখনো গরিব হবেন না। আপনি দিন দিন আরও বড়লোক হবেন এবং আপনি আরও রিচ হবেন। ব্যাপারটা আমি একটু বুঝিয়ে বলি। একটা বই পড়েছি আজকে, যে বইটাতে লেখক আমাদেরকে বোঝাতে চেষ্টা করেছে যে if you want to see yourself as a rich, then you become poor, R if you want to make yourself free with you how to utilize your money, then you are become rich. লাইনটা আমার অসাধারণ লেগেছে যে আমরা যদি আমাদেরকে একটু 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 গরিব দেখালাম, একটু খারাপ দেখালাম, কিন্তু যখন টাকার প্রয়োজন হলো তখন আমাদের অভাব থাকলো না, তখন আমরা ঠিকই গ্রো করলাম। That is the power of smartness. আমরা যখন টাকার ব্যবহারটা ঠিকভাবে করতে শিখব, অন্যকে টাকা দেখিয়ে তো আমাদের অ্যাকচুয়ালি কোনো লাভ নেই। আপনার কাছে কিছু থাক, মানে অনেক দামি একটা ফোন, অনেক দামি একটা ড্রেস, অনেক দামি কোনো ডায়মন্ড, আপনার দামি কোনো গোল্ড দেখে আমার লাভটা কি বলেন? আমি মানে কিছুক্ষণের জন্য আমার মধ্যে যে জেলাসিটা কাজ করবে, এই ইভিল আইটা কিন্তু আপনাকে ডিস্ট্রয় করে দেবে। সো দরকার নাই তো শো অফ করার। শো অফের জগৎ থেকে বের হয়ে এসে চেষ্টা করুন যেখানে যতটুকু যা আছে এইটুকু নিয়ে ভালো থাকার। কিছু টাকা সেভ করুন ভবিষ্যতের জন্য, যাতে আপনি একটা সময় এমন হতে পারেন যখন যা প্রয়োজন সেটা কিনতে পারছেন, যখন যে জায়গায় প্রয়োজন সেখানে টাকা ব্যবহার করতে পারছেন। টাকার সঠিক ব্যবহার আপনাকে জীবনকে অনেক সুন্দর করে তুলবে। খুব ভালো থাকবেন।